এইটা হলো সৃষ্টি এবং স্রষ্টা মহান রব মালিক, তার সাথে বান্দার একটা খেয়াল, যোগসূত্রের হলো একটা হিসাবপত্র। সোয়াব গুনাহ এক জিনিস, আর এই সোয়াবের মালিক তারে পাওয়া আলাদা আরেক জিনিস। চাইলের চিন্তাই এক জিনিস, যিনি চাইল বানান তার চিন্তা ভাবনা করা আলাদা আরেক জিনিস। চাউল চাই না, চাউলের মালিককে চাই। ধান চাই না, ধানের মালিককে চাই। ধানের মালিককে পাইলে সব হবে, ধান হবে, তরকারি হবে, নুন হবে, মরিচ হবে, পেঁয়াজ হবে, রাঁধতে যা লাগে সবই হবে। জোরকন সুবহানাল্লাহ। বেহেশত চাই না, বেহেশতের মালিককে চাই। বেহেশতের মালিককে পাইলে বেহেশত অটোমেটিক পিছনে ঘুরবে। সুবহানাল্লাহ। দুনিয়া চাই না, দুনিয়ার মালিককে চাই। ওই মালিককে চাইলে দুনিয়া তার পিছে পিছে ঘুরবে। আর দুনিয়ার পিছে যারা ঘুরবে কোন একদিন দুনিয়ার লাথি তারা খাবে। হুব্বুদ দুনিয়া এ রাসু কুল্লি খতিয়াতিন, এই আকর্ষণে ভালোবাসা সমস্ত ক্ষতির অনিষ্টের হলো মূল। এই জন্য আল্লাহ পাক বান্দাকে দোয়াই শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। আল্লাহ দুনিয়াতে মঙ্গল করো, আখিরাতেও মঙ্গল করো, জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ দাও। সুবহানাল্লাহ। এবার এই কথার মধ্যে সব এসে গেছে যে দুনিয়া চাবে শুধু দুনিয়াই পাবে, আখিরাতে কোনো ইচ্ছা নাই। আর যে আখিরাত চাবে দুনিয়াও তার হবে, আখিরাতও তার হবে। অতএব আমি আপনি জিকির করি, ধ্যান খেয়াল করি কিসের? এই জিকিরের মালিকের খেয়াল। আমি আপনি জিকির করি, আল্লাহ দেখেন, আল্লাহ শুনেন, দেখেন, ডাকের উত্তর দেন, শোনার চেষ্টা করি। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমাকে ডাকো, আমি তোমাকে ডাকবো, আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব, অর্থাৎ তোমার ডাকের উত্তর প্রদান করব, তোমার ডাকের উত্তর দিয়ে থাকি। তুমি কি শোনো, তুমি কি জানো যে আমার ডাকের উত্তর কানে কি শোনো? কানের মধ্যে কান আছে, মানুষের মাঝেই আছে রে মানুষ, এবার খুঁজে দেখ না তাই, দেশিয়া যান নিরালাতে বোঝা যাবে না তা যাতে তাতে। কানের মধ্যে কান আছে, চোখের মধ্যে চোখ আছে, মানুষের মাঝে আর একটা মানুষ আছে, রুহের মানুষ আর তার মানুষ। ঘুমেসে থাকেন, এই মানুষের মধ্যে থেকে আরেকটা মানুষ চলে যায় আমেরিকা, দেখা করে না বন্ধুর সাথে, দেখা সাক্ষাৎ করে আবার এখানে ফিরে আসে, গেল কে আসলো কে? ওইটা হলো রুহের মানুষ। ভিতরে আছে, গুনাহ অপরাধের কারণে নির্বাক নিথর হয়ে আছে, সে নড়াচড়া করে না, মৃত পায়। ক্ষুধা লাগলেন, পেটে খাবার দিলেন, শরীরে শক্তি পাইলেন। আত্মারে খাবার দিবেন না, আত্মাকে খাবার দিবেন না, তাকে খাবার যদি, রুহুকে যদি খাবার না দেন, সেও মৃত হয়ে যাবে। অতএব আত্মার শক্তি বৃদ্ধি অর্থাৎ রুহের শক্তি বৃদ্ধি মানে তার খোরাকের ব্যবস্থা করতে হবে। এই আত্মার খোরাক হলো রুহানি জগতের কথা, রুহানি জগতের আত্মার জগতের কথাগুলি আত্মার খোরাক। আত্মা ভাত খায় না, আত্মা দুধ মাছ গোশত খায় না, আত্মাকে খোরাক দিতে হয়। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এই খোরাক হলো আল্লাহর জিকির। জোরে কোন সুবহানাল্লাহ। বাহ্যিকে খাইলে পরে মানুষের শক্তি পায়, আত্মার খোরাক দিলে আত্মা শক্তি প্রাপ্ত হবে। সুবহানাল্লাহ। আত্মা যখন শক্তি হয়, অনাত্মীয়র কাজগুলো সে করে না। আত্মা যখন দুর্বল হয়ে যায়, আত্মার বিরুদ্ধে অনাত্মীয় কাজগুলো সে করা শুরু করে দেয়। এই জন্য সমাজে হয় খুনাখুনি, সমাজে হয় মারামারি। কথা ঠিক কিনা? এই জন্য সমাজে এত কিছু হয়ে যায়। সে যদি আত্মার খোরাক দিত, জিকির করত, ঠিক মতো নামাজ পড়ত, কোরআন শরীফ তেলাওয়াত করত, তাহলে তার ভিতরে নমনীয়তা আসতো এবং সে খোরাক পাইত। তখন সে অন্যায় অবৈধ কাজগুলি সমাজ থেকে বন্ধ হয়ে যেত। সুবহানাল্লাহ।
মানিকগঞ্জ দরবার শরীফ আমার মুর্শিদের বলিষ্ঠ নেতৃত্বে আপনারাই যারা আছেন, যারা আগে এদিক সেদিক চলতেন, বিড়ি সিগারেট খাইতেন, কত কিছু গুনাহ অপরাধের মধ্যে ছিলেন, এখন কি সেটা করেন? বাদ হয়েছে কিনা? ঘরের স্ত্রী অন্যায়ভাবে মারধর করতেন, জুতা পিটা করতেন, মায়েরা বিছানার মধ্যে ফালাই থুইতেন, এখন তার করেন না, হয়তো অন্য জেলার মানুষ করে। হাত নামান। ভিতরে পরিবর্তন আসছে কিনা? সবটুক হয় নাই, হয়তো এক আনা বাকি আছে অথবা দুই আনা বাকি আছে। 100%-এ 70 হয়েছে অথবা 75 হয়েছে, 25 বাকি আছে। 25-এর জন্য তো চেষ্টা করি, ওইটার জন্য তো জিকির করি, ওইটার জন্য তো নামাজ পড়ি, ওইটার জন্য কোরআন শরীফ তেলাওয়াত করি, ওইটার জন্য তো ইস্তেগফার কামনা করি। কথা ঠিক কিনা? 5 বছর বাচ্চা শিশু হজ ফরজ হয়েছে নি? 5 বছরের বাচ্চা শিশু নামাজ ফরজ হয়েছে নি? রোজা ফরজ হয়েছে নি? কারণ গুনাহ করার প্রবণতা, গুনাহ করা বুঝেই না সে, অপরাধ করা বুঝেই না সে। তোমার বয়স 30-40, তুমি যদি প্রকৃত পক্ষে আহলুল জান্নাতে বলহন, ওই বাচ্চার মতোই যদি তুমি হইয়া যাইতে পারো, তোমারে গুনাহ নাই। তাই বলে তোমার নামাজ মাফ নাই, নামাজ তোমাকে পড়তে হবে। তোমার ভিতরে কোনো হিংসা যদি না থাকে, বিদ্বেষ যদি না থাকে, এরপরে কাউকে ক্ষতি করার প্রবণতা যদি তোমার নাই থাকে, এই স্তরে পৌঁছতে যদি পারো, তো তোমারও তো গুনাহ নাই। মানুষ পারে না বিধায় ইবাদত বন্দেগী জিকির আজকার দিয়া তাকে সব অপরাধ থেকে তাকে ফেরা থাকতে হয়। যেরকম সুবহান। আর নিজের একটা মোটা একটা খুঁটির সাথে বান্ধন লাগে, সুবহানাল্লাহ। নিজেকে বান্ধেন নাই। স্বামী স্ত্রী যে থাকে তবু একজন আরেকজনের সাথে বান্ধা। স্বামী স্ত্রীর সাথে বান্ধিছেন কিনা প্রমাণ আছে না নাই? অফিস ছুটি হয় কয়টায়? 5টায়। আসলেন রাত 11টায়। ঘরের স্ত্রী কি করবো? কমসে কম 50 বার মোবাইল দিছি, কোথায় গেছিলা বলো? তাহলে বান্দা আছে কিনা? তার মানে জবাবদিহিতা অবশ্যই আছে। বাপ থাকলে বলবো, এই সত্য করে কই কই গেছিলি, ডুলস কে? বুঝেন না তারপরের টুক কি ডুলস কেন? আমি গেছিলাম, কথা বলবো না, কি বোঝা গেল? পরের টুক কমো না।
গেল, বনে জিজ্ঞেস করে, তোর জন্য ইউনিভার্সিটিতে মুখ দেখাইবার পারি না, বান্দা আছে কিনা? ঘরের স্ত্রী কব সর্বনাশ হয়ে গেছে আমার স্বামী, অফিস ছুটি হয় 5টায়, আসে রাত 10টার সময়, কোথায় কি করে? এক কথা দুই কথা কাজে ঝগড়া লাগে। তাহলে স্বামী স্ত্রীর কাছে বান্দা, স্ত্রীও স্বামীর কাছে বান্দা। কই গেছিলা? ওই সবসময় বাড়িতে বসে থাকে, থাকুন না, মার্কেটে গেছিলাম, একদিন গেছে, আবার আরেকদিন গেছে, আবার বলে ঘুরবার গেছে। স্বামী কি বলে? আমার ভাত খাও, এক মুহূর্ত বাড়ি থেকে বের হইতে পারবা না, আমি বাইরে যামই, দরকার বললে আমার ছেড়ে দাও। লাগে গেল কিনা? স্বামী স্ত্রীর বান্দা, স্ত্রীও স্বামীর কাছে বান্দা। কই যাবেন? বান্দা সব জায়গায় আছে। বান্দা যদি না থাকেন শয়তান নিশ্চিত ধরে নিয়ে যাবে। যে সন্তান পিতামাতার কাছে বান্দা থাকে না, ইচ্ছা মতো চলে, হ্যাঁ, ওই সন্তানের একজন অভিভাবক আছে, ওই ভদ্রলোকের নাম হলো ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। ওয়া সাআ কারিনা। তার একটা বন্ধু আছে, খারাপ বন্ধু, এটার নাম হলো শয়তান। শয়তান ধরে নিয়ে যাবেই তাকে। আপনাকে বানতে হবে কারোর সাথে, বানতে হবে, না বান্ধা কোনো উপায় নাই। আমি প্রথমে ইউনিভার্সিটিতে সিট পাইছিলাম না, তো 211 নম্বর রুমে একজনের সিটে ছিলাম। তা আমার আবার ওই যে ক্লাসের যে যারা পার্টি করে, তা আমার জিজ্ঞেস করছে আপনি কি কোনো পার্টি করেন? আমি তো কোনো পার্টি বিটি করি না। ওই তেলে আর সিট হবো না। বোঝা গেল কি আমাকে দলে আসে তেলে সিট হইব। আমি মনে মনে করি মসজিদে থাকো, কোনো রাজনীতির মধ্যে আমি নাই। এমনি একদিন ডরে মরছিলাম পড়ায়, জসীমউদ্দিন 211 নম্বর রুমে ছিলাম। অনেক রাত্রে তো ঘুম ভেঙে গেছে, মানে একলাই ভালো দৌড়ছি, কি রে আমার ঘুম ভাঙলো কেন? গুরুম করে একটা শব্দ হয়েছে আমাদের ওই জসীমউদ্দিন হলের ওই বারান্দার ওই জায়গায়। তা আমার পাশে আরেকজন আছে, তাই আপনি উঠে কি করেন? আমাকে এত শব্দ হলে কি? চুপ করে থাকেন, কথা কেন না। আমার কথা মনে কি যেন ভেঙে চলে পড়লো, ওইরকম কোনো ব্যাপার না, এরকম হয়েই থাকে। কি হয়ে থাকে? আমি তো তখন নতুন অবস্থা, 85-86 সালের কথা। এই কি হয়েছে, এরকম শব্দ হইলো, কেউ হইল কি গন্ডগোল বাজছে নাকি, ওরকম বাইজেই থাকে। একটা শব্দ হলো, শব্দের পরে একটা স্লোগান হলো অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, শুরু হয়ে গেল আর কি। রাত 3টার সময় ওটা কি কয়, কয় একটু এই ঘটনা আছে বুঝবেন না, শুয়ে থাকে, দরজা খুলেন না।
তাহলে পরে যে যে দলে যাইবেন ওই দলে গেলে সিট পাইবেন। আমি কোনো দলে যাই নাই, আমি কোনো সিটও পাই নাই, এই আল্লাহ সিট করে দিছে। আমার নিজাম ভাই উনি আবার ছাত্রলীগ করতো, উনি ওনার সিট দিয়ে আবার আরেকখানে আরেকটা দখল করে নিচ্ছে আর কি, ওনার সিট দিয়ে দিছে এই 326 মহসিন হলে আর কি। ওখানে থাকতাম নিচে, তো উনি আবার খাবার নিয়ে আসতাম, নিজাম ভাই আর কি, হাতিয়া সন্দীপে খুবই করছে আমাকে, কিন্তু আমার নামে কোনো সিট আমি অ্যালট পারি রেখে। ওই যে পার্টি করতাম না, এইটা দুনিয়ার পার্টি করেন, ওখানে আপনি ইনকোর থাকতে হবে। আর যদি আপনি মনে করেন আমি 1 লাখ লাখ ঘুরি, তাহলে আপনি 1 লাখ ঘুরে আপনি যে কোনো দলে আপনাকে থাকতে হবে। আল্লাহ রাসূলের দলে আধ্যাত্মিক জগতে এখানে থাকতে হবে। সব জায়গাতে মানুষ বান্দা আছে, বান্দা ছাড়া যে একজনকে দেখান আপনি, এটা আমরাও বান্দা আছি, বায়াত হয়েছি না, বান্দা না, এটা বায়াত হয়েছেন, বায়াত হওয়ার পর একজন মুরব্বী আপনি মানছেন, যার মুরব্বী নাই, মুরব্বী ছাড়া লক্ষ্মী ছাড়া এটা কাজ হবে না, একা একা নিজস্ব গতি তো হয় না। আমার পিতা ইকোনমিক্সের হেড অফ the department ছিলেন দেবেন্দ্র কলেজে, শিক্ষার দিকে কম ছিল না। 1951-এ তিনি মৌলানা পাশ করছেন, তিনি শিক্ষার দিকে কম ছিল না, সব কিছু ভালো জানতেন। তারপরে নিজেরে বানছিলেন ইসাক রহমতুল্লাহ কাছে, নিজেকে বানছিলেন, যা বলছেন তাই করছেন, যা বলছেন ইসাক রহমতুল্লাহ তাই করছেন। পীরের শাইখের প্রত্যেকটি হুকুমের মধ্যে তোমার জন্য মঙ্গল আছে, যদি শায়েখ প্রকৃতপক্ষে আল্লাহওয়ালা যদি হয় এবং রসুলের পাগল, নবীর পাগল, আল্লাহর পাগল যদি হয়, তা আমলদার ব্যক্তি যদি হয়, কামেলে মোকাম্মেল যদি হয়, তা তার কথার মধ্যে তোমার লাভ আছে। তুমি বর্তমানে ক্ষতি দেখলেও তোমার লাভ, যেটা তুমি বুঝবা না। যেটা দাদা হুজুর কাল বলেন, বারিস্টার সাহেব আপাতত কলেজের প্রফেসর, চাকরি ছাড়িয়ে দেন, এটা মুরিদদের শোনার দরকার আছে, চাকরি ছাড়িয়ে দেন। তা আবার চাকরি ছেড়ে দিলেন। আজ পর্যন্ত রিজাইন লেটার, প্রিন্সিপাল রাজিউদ্দিন সাহেব তখন ছিলেন, রিজাইন লেটার আজ পর্যন্ত এই দেবেন্দ্র কলেজে গৃহীত হয় নাই। লেটার লিখে দেয়, আজ আসছে কাইলে আসছে। আব্বা বলতেছে যে চাকরি ছাইরা দেয়া বাদে মারার বন্দোবস্ত হয়েছিল আমি ওরে, আমারই তো মনে আছে, কালির মেশিন দিয়ে কালি আব্বা কালি বানাইতেন, আমরা কালি ডিবার বন্ধ করে কালি না কালি আবার মাঝে বিক্রি করতেন।
আবার কিছু ওষুধ বিক্রি করতে। আমি মজিবুর লাহোরি সাহেব বাস স্ট্যান্ড ওই যে ফুটপাতে ওই আবার বই লেখা বিজ্ঞানের দৃষ্টিতে পর্দা আর কিছু ওষুধ নিয়ে ওই ওখানে আমি আর লাহোরি সাহেব আমার দুজন বসতাম ফুটপাতে বেচতাম। এরপরে দুই গাভী কিনলেন, এখানে একটা ঘর ছিল, সেই দুই গাভী গায়ে দোয়ান হইতো, আমি আর নুরু মোল্লা তো না হয় নাই, দুইজনে মিলে বালতিতে এই বাজারে দুধ বিক্রি করে পরে ওই চাইল আর পানটা নিয়ে ওটা কিনে আনতাম। তো মা বলতেন যে তুমি একজন প্রফেসর, তার ছেলে এরকম দুধ বেচে বাজারে আর সদাই করে নিয়ে আসে, কথা বলো না, কাম শিখবার দাও। পরে এমন ট্রেনিং দিয়ে পৃথিবীর কোথাও যে ও আটকাবে না। দুধ বেচা, গাই দোয়ানি, মাছ মারা, জাল খাওয়ান, এরপরে গাড়ি চালান, এটা ওটা, এমন কোন সাবজেক্ট যেটার মধ্যে আমি পারি না। এটা মাছ কোটা থেকে না আরম্ভ করে সব। আব্বা বলছে তোর এমন ট্রেনিং দিলাম, তুই পৃথিবীর কোন জায়গায় যা তুই আটকাবি না ইনশাল্লাহ। তাহলে কুইরার মতো গদাধর পালের মতো বসে থাকে, কাম পারে না জাম পারে না, কোন ধরনের মানুষ এটা? আল্লাহ পাক সব যোগ্যতা মানুষকে দিচ্ছেন, আপনি অযোগ্য হয়ে কেন বসে রয়েছেন? আপনি এটা সময় খাটান, নিজে খাটেন।